ভাটপাড়া পুরসভার টেন্ডার দুর্নীতি মামলায় ফের অর্জুন সিংকে ডেকে পাঠালো সিআইডি। বৃহস্পতিবারই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকে ভবানী ভবনে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সিআইডির তরফে। এর আগেও এই মামলাতেই অর্জুন সিংকে তলব করেছিল সিআইডি, কিন্তু বিজেপি নেতা অর্জুন সিং সিআইডির সেই তলবে সাড়া দেননি, বরং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। পরে আদালতের নির্দেশ মেনেই সিআইডি দফতরে হাজির হন অর্জুন। সেখানে প্রায় চার ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। তারপর বৃহস্পতিবার ফের দ্বিতীয়বারের জন্য তলব করা হলো ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকে। উল্লেখ্য, অর্জুন সিং ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান থাকাকালীন সেখানে কয়েক কোটি টাকার আর্থিক দুর্নীতি হয়। সেই দুর্নীতির বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্যই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকে তলব করেছিল সিআইডি। আগের জিজ্ঞাসাবাদে তার বয়ান রেকর্ড করা হয়েছিল। এদিনও তেমনটাই করা হতে পারে বলেই অনুমান করা হচ্ছে। যদিও এদিন সিআইডি ভবনে যাওয়ার আগে একাধিক বিষয় অভিযোগ করেন বিজেপি নেতা Arjun Singh. জানিয়েছেন, পুরোটাই রাজনৈতিক ষড়যন্ত্র, তাকে হয়রান করতে এবং ভয় দেখাতে বারবার তলব করানো হচ্ছে সিআইডিকে দিয়ে। এছাড়াও এদিন ফের বিস্ফোরক অভিযোগ করেন Arjun Singh. বলেন, তাকে ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুনের চেষ্টা করা হচ্ছে। গতবারও সিআইডি দপ্তরে যাওয়ার আগে তাকে মারার চেষ্টার অভিযোগ এনেছিলেন তিনি। এবারও ফের ওই একই অভিযোগে সরব হলেন বিজেপি নেতা। স্বাভাবিকভাবেই তার এই বিস্ফোরক অভিযোগের পরেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিস্তর গুঞ্জন।
মমতা ব্যানার্জি বলেছি তো বারবার কি মমতা ব্যানার্জি আমাদেরকে বহুদিন ধরে মারার। পশ্চিমবাংলা সিআইডির তো দলদাস সিআইডি, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, তার জন্যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যে এইসব সিআইডি পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে, আমি বুঝতে পারলাম প্রথমবারই কি কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য। সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই চার ঘন্টা আমার সময় নষ্ট করা হলো। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন সরকারি পয়সাতে। আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে, তাদের অন্য কাজ, অনেক রকম কাজ থাকতে পারে, অনেক রকম যারা অপরাধী আছে তাদেরকে গ্রেফতার করার, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হ্যারাসমেন্ট করার চেষ্টা আছে। যদি কোনো ভিত্তি থাকতো তাহলে নিশ্চিতভাবে কোর্ট আমাদের উপরে আমাদেরকে প্রোটেকশন দিত না। এতে প্রমাণ হচ্ছে কি কোর্টের কাছে যে তথ্যগুলো আমরা দিচ্ছি বা পুলিশ যে এফআইআর করেছে তার মানে তার কোনো ভিত্তি নেই। দেখুন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুজনকে মেরে দিলে মমতা ব্যানার্জি শান্তি হয়ে যাবে, একটা শুভেন্দু অধিকারী আর একটা Arjun Singh. ও মেরে দিলে ওনার শান্তি। কেন? উনি জানেন কি এরা দুজন থাকলে ওনার দু হাজার ছাব্বিশের রাস্তাটা খুব কঠিন আছে। কেন আমরা আমরা মৃত্যুবরণ করব তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মমতা ব্যানার্জির শাসনকে আমরা দু হাজার ছাব্বিশে থাকতে দেবো না। ভয়ের ব্যাপার নয়, আমি তথ্য দিয়ে প্রমাণ করে দেব বা তথ্য দিয়ে প্রমাণ করে দিয়েছি কি এটা আছে। এইটা নিয়ে সারা পৃথিবীতে কতগুলো ঘটনা ঘটেছে এটা সবাই জানে। এই যে কেমিক্যাল রিয়াকশনের কথা যেটা আগেবার আমি বলেছিলাম, এর রিয়াকশন তো দশ দিনের মধ্যে বেরোয় না। আমি আপনি লক্ষ্য করেছেন, আমি যাওয়ার আগে লাস্ট বার যখন গিয়েছিলাম তার পরে পরের দিন আমি একটা টেস্ট করিয়ে রেখেছি। আর শরীরের মধ্যে যদি কোনো রিয়াকশন দেখা যায় সেই দিন থেকে তিন মাস চার মাসের একটা ডিউরেশন থাকে, কোথাও কোথাও চার পাঁচ মাসও থাকে, বেশিরভাগ সময় তিন মাসের মধ্যে থাকে, তাহলে তার একটা রিয়াকশন বোঝা যাবে। এই জন্যে আমি এটা আমাকে কোর্টে যেটা প্রমাণ করতে হবে তার জন্য তো আমাকে টেস্ট করাতে হয়। এটা আমরা করিয়ে রেখে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো ঘটনা ঘটার আগে আমাকে কোর্টে তো প্রমাণ দিতে হবে। আমি তো মুখে মমতা ব্যানার্জির মতন মুখে ওই ওপিডি তৈরি করে দিলাম, গল্প সাজিয়ে দিলেন।
ভাটপাড়া পুরসভার টেন্ডার দুর্নীতিকাণ্ডে সিআইডি তদন্তের মুখোমুখি হতে বৃহস্পতিবার ভবানী ভবনে পৌঁছালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. এর আগেও হাইকোর্টের নির্দেশে সিআইডির আধিকারিকদের মুখোমুখি হতে হয়েছিল তাকে। আজ দ্বিতীয়বারের জন্য ফের ভবানী ভবনে সিআইডি দপ্তরে যান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. তার আগে ব্যারাকপুরের সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন Arjun Singh. সেখানে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসায় মিথ্যে অভিসন্ধি নিয়েই তাকে হেনস্থা করার চেষ্টা করছে রাজ্য সরকার। তাকে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রাশিয়ার বিষাক্ত রাসায়নিক স্প্রে ব্যবহার করে মারার চক্রান্ত করা হচ্ছে। উনি বুঝতে পেরেছেন শুভেন্দু অধিকারী ও অর্জুন সিংকে না সরালে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা যাবে না। প্রথম দফায় সিআইডি দপ্তর থেকে ঘুরে আসার পর রাশিয়ার কেমিক্যাল সম্পর্কে নিশ্চিত হতে সতেরোই নভেম্বর সকালে অ্যাপোলো হাসপাতালে গিয়েছিলেন ব্যারাকপুরের বিজেপি নেতা Arjun Singh. পরে জানিয়েছিলেন প্রায় আড়াই ঘন্টা ধরে সব অঙ্গ প্রত্যঙ্গের টেস্ট করেন তিনি। সব মিলিয়ে চোদ্দটি টেস্ট হয়েছে তার।
অন করো, বুম অন করো। বিক্রম দা, বুম অন করো। ঠিক আছে, ওকে ওকে ওকে।
অর্জুন দা মাঝখানটা সরে।